Welcome back, আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। আশা করছি সকলে ভালো আছেন। টিপি লিংক রাউটার আছে কিন্তু ব্যবহার জানান না, এটা কেমনে হয়? ধরুন আপনার বাসায় টিপি লিংকের রাউটার আছে কিন্তু অন্য যে কেউ অ্যাক্সেস নিয়ে নিছে, যে কারণে আপনার বাসার কম্পিউটার এবং মোবাইল স্লো হয়ে গেছে নেটওয়ার্ক, তখন কী করবেন সেটি আজকের ভিডিওতে দেখাবো। সর্বপ্রথম গুগল ক্রোমে টিপি লিংকের যে কোড নম্বরটি আছে সেটি এখানে টাইপ করে আর ইউজারের মধ্যে অ্যাডমিন অ্যাডমিন দিবেন। নর্মালি অ্যাডমিনে দিতে হয়, আমি এখানে আগের থেকে আমার দেওয়া আছে অটো সেভ করা, সেজন্য আমি দিয়ে রাখছি। এখানে যখন লগ ইন করবেন অ্যাডমিন দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। ডিএসসিপি এখানে ক্লিক করুন, ডিএসসিপি ক্লায়েন্ট লিস্টে চলে যান। ক্লিক করার পর দেখতে পাবেন এখানে যে ব্যক্তিরা আপনার ঘরের অথবা অফিসের টিপি লিংকের রাউটারে যারা অ্যাক্সেস নিয়েছে সে মোবাইলগুলো এখানে শো করবে এবং তাদের ম্যাক অ্যাড্রেস এখানে দেখতে পাবেন। ওয়্যারলেস অপশনে ক্লিক করুন, এখান থেকে ওয়্যারলেস ম্যাক ফিল্টারে ক্লিক করুন, তারপর ডিসেবলের জায়গায় এনাবেল করে দিন, তারপর অ্যাড নিউতে ক্লিক করুন, ম্যাক অ্যাড্রেসটি কপি করে এখানে বসিয়ে দিন খালি করে। একটু ব্যাকে গিয়ে আগের অপশনে গিয়ে এখানে ডিএসসিপি ক্লায়েন্ট লিস্টে যখন আসবেন ম্যাক অ্যাড্রেসটি প্রথমে এভাবে কপি করবেন, যাকে অফ করে দিতে চান অথবা ব্লক করে দিতে চান যেন আপনি ওয়াইফাইয়ের স্পিড পেয়ে যান। কপি করার পর এখানে বসিয়ে দেওয়ার পর এখানে ডিসক্রিপশনে যে কোনো একটি নাম দিবেন, এনাবেল দিয়ে যখন সেভ করবেন দেন হয়ে যাবে। এরপর থেকে যার ম্যাক অ্যাড্রেসটি আপনি এখানে সেভ করে রাখলেন উনি আর ট্রাই করলেও আর নেটওয়ার্ক পাবে না, উনি আর কোনো রকমেই চালাতে পারবে না, যেহেতু আপনি এখানে ব্লক করে রাখছেন। এভাবে আপনারা চেক করে দেখবেন আপনার এগেনস্টে কেউ ইউজ করছে কিনা। ধৈর্য নিয়ে ভিডিও দেখছেন সেই জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।